নমস্কার, বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে আমি shuvra আজকে সকলকে, আমার সকল শ্রোতা বন্ধুকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলে আনন্দে থাকুক, মানুষের মধ্যে থেকে হিংসা, দ্বেষ, বিদ্বেষ সব দূর হোক, পৃথিবী শান্ত হোক, সব জায়গায় শান্তি যেন বজায় থাকে। আজকে এই বিশেষ দিনে আমি আজকে একটি ডাকাতের গল্প নিয়ে হাজির হয়েছি। ডাকাতের গল্পের লেখক হচ্ছেন Jogendranath Gupta, আর গল্পের নাম হচ্ছে সিঙ্গুরের ডাকাতকালী। আশা করি শ্রোতা বন্ধুদের ভালো লাগবে। শুনুন, এগুলো সত্যি ঘটনা। তারকেশ্বরের কাছে সিঙ্গুর নামে একটা পল্লীতে ডাকাতকালী অবস্থিত। লেখক যে সময়ের কথা বলছেন তখন হুগলি জেলার পথঘাট ছিল দুর্গম আর জনাকীর্ণ। সিঙ্গুর হচ্ছে হুগলি জেলার একটা প্রাচীনতম পল্লী। দুদিকে নিবিড় জঙ্গল, পথ ঘাট নেই। পথ চলতে পড়ে সব পরিত্যক্ত বাস্তুভিটে, তার সংখ্যাও কম নয়। দুপা হাঁটলেই দেখা যায় পানা পরিপূর্ণ ডোবা বা বড় বড় সমস্ত পুকুর। গ্রামের লোকজন যা দেখতে পাওয়া যায় তারা বেশিরভাগই ম্যালেরিয়ায় কাতর। গ্রামবাসীরাও খুব দীন দরিদ্র, অন্যাভাবে জীর্ণ আর শীর্ণ। গ্রামগুলির অবস্থাও খুব শোচনীয়। গ্রামের যারা ছিল ধনী সন্তান তারা সকলেই শহরবাসী। কলকাতা বা অন্য কোনো জায়গায় তারা সেখানে থাকে। এটা অনেক দিন আগেকার কথা। এক বন্ধু, লেখকের এক বন্ধু হরিদাস গঙ্গোপাধ্যায়, তিনি ছিলেন বদ্যিবাটির একজন গ্রামবাসী। তিনি ছিলেন বর্ধিষ্ণু শিক্ষিত ভদ্রলোক এবং কলকাতাতেও বাস করতেন। তখনকার দিনে তাদের মিলন স্থান ছিল ওই স্বর্গত খ্যাতনামা ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের সিমলা স্ট্রিটের বৈঠকখানায় কিংবা মানিকতলায় এডওয়ার্ড স্কুলে গৃহে অমূল্যচরণ বিদ্যাভূষণের ওখানে। প্রতি সপ্তাহে তখনকার ওই দিনগুলোর কথা মনে পড়লে কত যে আনন্দ হয়। সে আসরে মিলিত হতেন সুধীন্দ্রনাথ ঠাকুর, উকিল চারুচন্দ্র মিত্র, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সময় সময় রাখাল দাসও আসতেন।
দীর্ঘকায় সৌম্যশ্রী হরিদাস এসে গল্পের আসর জমাত। একবার কথা প্রসঙ্গেই তিনি ডাকাতের কাহিনী বললেন। তিনি সিঙ্গুরে ডাকাতের কালীবাড়ির কথা বললেন। ওইখানকার ভীষণাকার বাগদি ডাকাতের গল্প শুনতে শুনতে সত্যি শিহরিত হতে হয়। ওই দিনের আসরে লেখক বললেন, হরিদাস ভায়া, আমাকে সিঙ্গুর কালীবাড়ি বা ডাকাতের বাস্তু ভিটে একবার দেখাতে পারো? সে বলল, পারি বই কি। তার সঙ্গে একদিন দুপুরবেলা বদ্যিবাটি গেলাম। ওখানে তাদের খুব বড় একটা বাড়ি। রাত্রিতে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো। সিঙ্গুরের অধিবাসী তারাদাস ভট্টাচার্য নামক এক পৌর ব্রাহ্মণ ম্যালেরিয়া বিধ্বস্ত পল্লী ত্যাগ করে ওখানে বাস করতেন। তিনি ছিলেন হরিদাসবাবুর খুব বিশেষ বন্ধু। ছুটির দিনে ওই বাড়িতে যে আড্ডা বসত, সেখানে তাস, পাশা খেলা, গান বাজনা, যাত্রা, থিয়েটারের মহড়া এসব তিনি দিতে আসতেন। হরিদাসবাবু পরদিন সকালে বললেন, কাল তো আমাকে সকালে অফিস যেতে হবে, তোমাকে জিম্মা করে দিচ্ছি। তারাদাস, তুমি ওকে সিঙ্গুরের ডাকাতকালীটা একবার দেখিয়ে আনবে। তুমি ফিরে এসে রাত্রিটা আমার এখানে থেকে পরদিন কলকাতায় ফিরো, কেমন? আমি সব ব্যবস্থা করে দিয়েছি। কোনো কথা বলার আগেই তারাদাসবাবু বললেন, গুপ্তমশাই, হরি ভাইয়ের কথা শুনে আর কি লাভ হবে? কেন, আমার বাড়ি দুটো অন্ন ব্যঞ্জন জুটবে না? হরিদাসও হাসলেন, আমিও হাসলাম। আমি সিঙ্গুরের ডাকাতকালী বাড়ি দেখবার আর ওখানকার বিবরণ জানবার জন্য ভয়ানক উৎসুক ছিলাম। পরদিন রবিবার সকালে তারাদাসের সঙ্গে সিঙ্গুর রওনা হলাম। তাছাড়া বদ্যিবাটির নিকটবর্তী তীর্থ ও দ্রষ্টব্য স্থানগুলোর গল্প বলতে বলতে আমাকে নিয়ে স্টেশনে আসলেন। তার নিকট শেওড়াফুলির নিস্তারিণী কালীর কথাও শুনলাম। আমাদের যাত্রা শুরু হলো। ডাকাতকালী সিঙ্গুরের শেওড়াফুলির পথে চললাম সিঙ্গুর। সিঙ্গুরের পথ তখন বনে জঙ্গলে পরিপূর্ণ। কিভাবে যে গেছিলাম সেসব কথা এখন অত মনেও নেই। পথে লোকজন যা দেখলাম, তারা চলেছে তারকেশ্বর। শীর্ণ সংকীর্ণ সর্পিল পথ একদম। চৈত্র মাস, শুষ্ক পথের পাশে স্থানে স্থানে জঙ্গল ঘেরা ডোবা।
অতি কষ্টে মন্দিরের কাছে আসলাম। ডাকাতকালীর মন্দির প্রায় ভগ্ন আর জীর্ণ, ইট খসে পড়ছে, এদিকে ওদিকে সাপ ছুটোছুটি করছে। দিনের বেলাও যেন অন্ধকার। মন্দিরে এক ভীষণ আকৃতি কালীমূর্তি, ভেতরে আবর্জনা পূর্ণ। তারাদা সেই স্যাঁতস্যাঁতে মেঝেতে লুটিয়ে পড়লেন। মা গো, মা, মা বলে ডাকতে লাগলেন। ধ্যান ধারণা করলেন। তার এই চিৎকারে লোকজনের কোনো কিন্তু সাড়া কিছু মিলল না। একপাশে একটা বড় হাঁড়ি কাঠ মাটিতে পড়ে আছে, চারদিকে পরিত্যক্ত বাস্তুভিটে সব জঙ্গলে ভরে গেছে। আমি ডাকাত কালীকে দেখতে এসে ভয়ে আর বিস্ময়ে যেন শিহরিয়ে উঠলাম। মন্দিরের গায়ে সব আগাছা জন্মেছে, বট, অশ্বত্থ, দেবদারু নানা গাছ গজিয়েছে। নানা আগাছায় পূর্ণ একটা যেন ভয়াল স্থান। দিনের বেলাতেও যেন ভয় করে। তারাদা বললেন, ওই যে পশ্চিম দিকে বড় বাস্তুভিটো দেখছ, ওখানে ছিল সনাতন বাগদির বাড়ি। সে ছিল কুখ্যাত ডাকাত। তারকেশ্বরের আশপাশের লোক ওর নাম শুনে আতঙ্কে ভয় কেঁপে উঠত। কত নিরীহ যাত্রীকে তার বাড়িতে এনে সে এই যে কালীবাড়িতে হত্যা করত, কি বলবো। তার দল ছিল বিরাট বড়, নানা স্থানে ডাকাতি করে বেড়াতো। হুগলি জেলার বিভিন্ন পল্লী অঞ্চল, ত্রিবেণী, গঙ্গার তীরবর্তী বা দূরবর্তী পল্লী, বন্দরে তাদের ছিল সব অবাধ গতি। তাদের সঙ্গে সম্পর্কে একটা গল্প বলছি। একদিন সনাতন বাগদি ডাকাতি করতে বের হবে। দলে দলে লোক আসছে। রাত্রে মায়ের পুজো হবে। নিবিড় জঙ্গলের মধ্যে দেবী কালী। নানা পুজোর উপচারে মন্দির সেদিন সুসজ্জিত। প্রদীপ জ্বলছে দীর্ঘ উঁচু দীপাধারে। ডাকাতেরা কেউ বাইরে, কেউ মন্দিরে বসে আছে। সবাই অস্ত্রশস্ত্র নিয়ে একদম সজ্জিত, আর সবাই সুরা পানে মত্ত। নিস্তব্ধ নির্জন অরণ্য। এই অরণ্যে ডাকাত ভিন্ন অন্য কেউই ওই আমাবস্যার রাত্রিরে আসতে সাহস পেত না। সনাতন উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করল, বলি কোথায়?
ডাকাতরা বলল, সংগ্রহ হয়নি, কোথায় মিলবে বলি? সে কি, মা কি আজ অনাহারে থাকবে? রক্ত পাবেন না? সুরামত্ত ডাকাতরা বলল, চৈত্র মাস, দিন রাত বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে চলছে প্রচণ্ড ঝড়, সব ওলট পালট করে দিচ্ছে, ঘরের বের হতে পারেনি কেউ, কোথায় জুড়বে শিকার? আমাদের লুটের মাল দিলে না আজকাল করে। সর্দার গর্জে উঠলেন, সে হবে না, শ্যামামা অভুক্ত থাকবেন এ হতে পারে না, যেভাবে হোক বলি আনো। অন্য ডাকাতরা বলল, তুমি আনো না সর্দার, তুমি যাও। বলে তারা ক্রোধ ভরে উঠে দাঁড়ালো। কি, আমার উপর এত বড় কথা? তোদের সবাইকে আজ কালীমায়ের কাছে বলি দেব, দেখি কার সাধ্য বাধা দেয়। বলে সে হা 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 করে অট্ট হাসে হাসতে লাগলো। উন্মত্ত সর্দার এলো একেবারে খোলা তরোয়াল দিয়ে। হারে রে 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 রে, সমস্ত বনভূমির মন্দির প্রাঙ্গণে তখন বাইরে ঝরঝর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বিভ্রান্ত ডাকাত দল বলছে, ভাগের টাকা দেবে না, আবার চোখ রাঙিয়ে ভয় দেখাবে, শুনবো না কোনো কথা, দে দে টাকা। দেখতে দেখতে ডাকাতদের মধ্যে মারামারি কাটাকাটি আরম্ভ হলো। ওই গ্রামের অপর প্রান্ত দিয়ে ওই সময় একদল যাত্রী চলছিল বাবা তারকেশ্বরের কাছে হত্যে দিতে, পুজো দিতে। বৃষ্টি ঝড়ের মধ্যেও তারা মশাল জেলে চলছিল। ওই মশালগুলো কিন্তু ঝড়ে জলে নেবে না, নিভছিলও না। সৌভাগ্যক্রমে ওই দলে ছিল চন্দননগর, ভদ্রেশ্বর, শেওড়াফুলি, বিভিন্ন নানা স্থানের সঙ্গীতশালী যাত্রী দল। তাদের সঙ্গে ছিল লাঠিয়াল, সর্দার, জমিদার বাড়ির সব লোকজন। হর হর বম বম, জয় বাবা তারকেশ্বরীর জয়। এদিকে চলছে মারামারি কাটাকাটি, ওদিকে যাত্রীর দল সেই ভীষণ ঝড় ঝঞ্ঝা বজ্র মেঘের গভীর গর্জনের মধ্যে বলতে লাগলো, জয় প্রভু তারকেশ্বরের জয়, জয় বাবা তারকনাথের জয়। মশালের আলোয় যাত্রীদল দেখল ডাকাতরা নিজেদের মধ্যেই কলহ মারামারি কাটাকাটি করছে।
তখন গাজনের দল আরো উন্মত্ত গলায় তারা উল্লাসে গান গাইতে আরম্ভ করলো, জয় শিব, হর হর মহাদেব, বম বম ভোলানাথ, শিব শঙ্কর। সনাতন তাদের দেখে বলল, ওই দেখ, মা তার শিকার পাঠিয়ে দিয়েছেন, মা তার বলি নিজে নিয়ে এসেছেন। জয় মা কালী, আয় মা আয়, চল চল, আজ মার গলায় দোলাবো নর শিরমালা। দেখ চেয়ে দেখ, মার জিহ্বা কিরকম লকলক করছে। ওরে ধর ধর ধর, হাতিয়ার ধর। হারে রে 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 রে। কেউ শুনল আর কেউ শুনল না। কেউ বাগদির সঙ্গী হলো, আবার কেউ হলো না। যাত্রীদল তারকেশ্বর চলেছে মানত পূজা ও চৈত্র মাসের গাজন উপলক্ষে। কাজেই তারা ঝড় বৃষ্টি কোনো বাধাই মানল না। ধর্মপ্রাণ নরনারী চলেছে। এই যাত্রীদলকে ডাকাতরা আক্রমণ করল। আরম্ভ হলো ভীষণ কলহ আর লড়াই। এই ভয়াল নিশীথে ডাকাত দলের সঙ্গে যাত্রী দলের ভীষণ দাঙ্গা হাঙ্গামায় ডাকাতরা হারিয়ে গেল। এদের মধ্যে অনেকে মারা গেল, আবার কেউ কেউ পালিয়ে আত্মরক্ষা করল। সনাতন বাগদি মন্দিরের সামনেই নিহত হল। পরদিন সকালে সকলে দেখল ডাকাত দল নিহত হয়েছে, কালীবাড়িও বিধ্বস্ত হয়েছে। মা কালী ভূপতিতা। ওদিন থেকে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি সেদিন থেকেই পরিত্যক্ত হয়ে গেল। এখনো লোকমুখে সিঙ্গুরের ডাকাত কালীবাড়ির কথা শোনা যায়। সে প্রায় 50 বছর আগের দেখা কালীবাড়ি। ভীষণ অরণ্যের মধ্যে লোকচক্ষুর আড়ালে একটা পুষ্করিণীর তীরে নিকটবর্তী শ্মশানের কাছে ছিল এই কালী মন্দির। ভগ্ন, জীর্ণ, উপেক্ষিত। তারাদাস ভট্টাচার্য মশাই যে কাহিনীটা বললেন তা গ্রামের আরো কয়েকজন বৃদ্ধ সমর্থন করলেন। তাই সুন্দর সিঙ্গুরের ডাকাতকালীর গল্প শুনে যদি শ্রোতা বন্ধুদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে চলতে সাহায্য করো। সকলে ভালো থাকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। আবার সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম।